তিন দিনের নাটক শেষে শেষ পর্যন্ত BPL এর ম্যাচ খেলতে রাজি হয় দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। খেলার দিন সকালেও পারিশ্রমিক পেয়েছেন অনেকে। তারপরও থেকে গেছে বিতর্ক। পঁচিশ শতাংশ টাকা দেওয়ার কথা থাকলেও অনেকে পেয়েছেন বিশ শতাংশ।
টিম হোটেলের সামনে গণমাধ্যম ও সমর্থকদের ভিড়। দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা আদৌ কি বের হবেন, খেলবেন কি ম্যাচ? সব উৎকণ্ঠা শেষে দেখা মিলল তারকাদের। বড় বিপর্যয় থেকে রক্ষা পেল BPL. সব প্রতিশ্রুতি বাস্তবায়নের আগেই ম্যাচ খেলে স্পোর্টিং মেন্টালিটির উদাহরণ হলো বিজয় রাব্বিরা। একে একে গাড়িতে উঠলেন বিজয়, জিসান, শফিউলরা। গাড়িতে ওঠার আগে সমর্থকদের সাথে কথা বলে সেলফি তুলে মেতেছিলেন তাসকিন। এত কিছুর পরেও থাকছে অনিশ্চয়তা, থাকছে অপূর্ণতা। অনেকেই যে ম্যাচের গাড়ি ধরেছেন পঁচিশ শতাংশ টাকা না পেয়েই। জানা গেছে কেউ কেউ পেয়েছেন বিশ শতাংশ, তাও আবার গাড়িতে ওঠার কয়েক মিনিট আগে। ঘটনা শুরু অনুশীলন বয়কট করা দিয়ে। এরপর BPL এর ভাবমূর্তি রক্ষা করতে বিসিবি সভাপতি মিটিং করেন। রাতভর নাটকীয়তার পরেও ক্রিকেটাররা টাকা পাচ্ছিলেন না। প্রথম মিটিংয়ের চব্বিশ ঘন্টা পরেও চার পরিচালক বসেন রাজশাহী ম্যানেজমেন্টের সাথে। শেষ পর্যন্ত টাকা দিতে বাধ্য হয় মালিকপক্ষ। Mazharul Islam, Independent News, Chattogram.